Bangladesh Bangladesh তার ভৌগোলিক অবস্থান, নিম্নভূমি ভূমি সংস্থান এবং তিনটি প্রধান নদী সঙ্গমের কারণে বিশ্বের অন্যতম বন্যা প্রবণ দেশ। সেই তিনটি নদী হলো গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা। বর্ষার মৌসুমে নিয়মিত বন্যা হয়, যা জুন থেকে অক্টোবরের মধ্যে যে কোনো সময় হতে পারে। এই বন্যা ভারী বৃষ্টিপাত, হিমালয় থেকে তুষার গলিত এবং বঙ্গোপসাগর থেকে জলোচ্ছ্বাস দ্বারা সৃষ্টি হয়। বাংলাদেশে বন্যা লক্ষ লক্ষ মানুষের জীবন উল্লেখযোগ্য প্রভাব ফেলে। তারা বাড়িঘর, কৃষিজমি এবং অবকাঠামো ধ্বংস করে, বিশাল জনসংখ্যাকে বাস্তুচ্যুত করে এবং প্রাণহানি ঘটায়। কৃষি খাত বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়, কারণ বন্যা ফসলকে ধুয়ে দেয় এবং মাটির উর্বরতা হ্রাস করে, যার ফলে খাদ্যতে ঘাটতি হয় এবং অর্থনৈতিক কষ্ট হয়। উপরন্তু বন্যা কলেরা এবং আমাশয়ের মতো জলবাহিত রোগের প্রাদুর্ভাব ঘটতে পারে, যা দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থাকে আরও চাপে ফেলতে পারে। এসব চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশের জনগণ বন্যা মোকাবিলায় বিভিন্ন কৌশল তৈরি করেছে। এর মধ্যে রয়েছে উঁচু বাড়ি নির্মাণ, পরিবহনের জন্য নৌকা ব্যবস্থা এবং আগাম সতর্কতা ব্যবস্থাপনা। সরকার আন্তর্জাতিক সংস্থাগুলির সাথে বন্যা ব্যবস্থাপনা এবং দুর্যোগ পরিস্থিতিতে বিনিয়োগ করছে, যেমন বাঁধ নির্মাণ, বন্যা আশ্রয় কেন্দ্র এবং নিকাশন ব্যবস্থা উন্নত করা। যদিও বন্যা একটি ধ্রুবক হুমকি রয়ে গেছে, বাংলাদেশের স্থিতিস্থাপকতা এবং অভিযোজিত ব্যবস্থা তাদের প্রভাব প্রশমিত করতে সাহায্য করেছে। যাই হোক, জলবায়ু পরিবর্তনের ফলে বন্যার ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা বাড়ে বলে প্রত্যাশিত। দুর্বল সম্প্রদায়গুলিকে রক্ষা করতে এবং এই অঞ্চলে টেকসই উন্নয়ন নিশ্চিত করার জন্য চলমান প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিবারই বন্যা অনেক রকম হয়, কিন্তু এইবার বাংলাদেশের যে বন্যা হয়েছে সেটা অনেকই দুর্ভোগ। বাংলাদেশের প্রায় দশ এগারোটি জেলাতে এবার বন্যা হয়েছে। শুধু বৃষ্টির জন্য নয়, এই তিনটি নদীর জল ছাড়ার জন্য এই বন্যা পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। ছোট ছোট বাচ্চারা কি দুর্ভোগে আছে। আল্লাহ তাআলা এই বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের মুসলমানকে রুজি রোজগারের দিক থেকে আরও অন্যান্য পরিস্থিতি থেকে রক্ষা করুক। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।